হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর এই দেখো এখন রাস্তায় আছি, তো ছেলে আমার কোলে আছে, ছেলেকে নিয়ে যাচ্ছি। ছেলের আজকে অয়েল খাওয়ানোর ডেট আছে, তো তাই ছেলেকে নিয়ে যাচ্ছি অয়েল খাওয়ানোর জন্যে। আর একদমই কাছে, তো এই দেখো এইখানে জাস্ট আগের দিকে রাস্তাটা মরলেই আমাদের ক্লাবেই খাওয়ানো হবে। আর এখানে যেতে যেতে দেখতেই পেলে যে কতগুলো কাঁঠাল রাখা ছিল। আসলে একজনের বাড়িতে তো প্রচণ্ড কাঁঠাল হয়েছিল, তো কাঁঠালটা একজনকে বিক্রি করে দিয়েছে, তাই ও বাইরে এনে এনে রাখছিল। তো বেশ বড় বড় কাঁঠালগুলো। আর এই দেখো এই মোড়টা বাঁকলেই হচ্ছে আমাদের ক্লাব। তো এই যে আমি আর ছেলে, আমার আর ছেলের আজকে স্নান হয়ে গেছে একদম, তো স্নান টান করেই আমরা যাচ্ছি। কারণ হচ্ছে ক্লাবের পাশেই আমাদের শিবের মন্দির, তো ওখানে একটু ফুল নিয়েছি, তো একটু ঠাকুরকে ফুল দেবো, কেননা সবসময় মানে প্রতিদিন তো যাওয়া হয় না। আজকে স্নান করে নিয়েছি, তাই একটু ঠাকুরের মন্দিরে ঢুকবো। আর আমার ছেলে ভীষণই খুশি, ও যেহেতু মন্দিরে যাবে, ও না শিবের মন্দিরে যেতে ভীষণই ভালোবাসে। ও মাঝে মধ্যে ওর পাপার সাথে আসে, আর আমার সাথেও আসে মাঝে মধ্যে, কিন্তু অনেক দিন হলো আমার আসা হয়নি। আর হচ্ছে এই দেখো এখানে ফুল নিয়ে নিয়েছি। আর এই যে সামনেই হচ্ছে ক্লাব, আগে আর এখানেই হচ্ছে মানে খাবার দেওয়া হয়, অঙ্গনওয়াড়ির খাবার, যেটা 5 বছর অবধি বাচ্চাদেরকে দেওয়া হয়। তো আগে মাঝে মধ্যে নিতে আসতাম, এখন অনেক দিন হয়ে গেলো নিইনি। তার কারণ হচ্ছে কেউ খেতে চায় না, বেকার বেকার ভাতগুলো নষ্ট করতে হয়, তো নষ্ট করতে ভালো লাগে না, তাই বেকার অন্য কেউ তো খেতে পারবে, ওর জন্যে আর আমরা নিইনি অঙ্গনওয়াড়ির খাবারটা। যাই হোক, এই যে এখন হচ্ছে এই দেখো আমাদের মন্দির, শিবের মন্দির, আর সাথেই এই যে আমাদের ক্লাব। তো ছেলেকে একটু ওজনটা মাপিয়ে নেবে, এই যে দিদিমণি এখানে ছেলের আগে একটু ওজনটা মাপাবে, তারপরে হচ্ছে অয়েলটা খাওয়াবে। তো এই যে জুতো পরে উঠে যাচ্ছিলো, যেহেতু বলছে দোল দোল করাবে ওর জন্যে। তো আমার ছেলে না সর্বদাই ম্যাডাম যখনই ওজন মাপায় বলে যে শ্রেয়ান তুমি এখনও বাড়ছো না কেন, আগের মতনই হয়ে আছো রোগা। তো কী করবো বলো, আমি ছেলেকে যথেষ্ট পরিমাণে খাবার খাওয়াই, প্রোটিন টোটিন, কিন্তু তাও আমার ছেলে বাড়ে না। আর এখন এই যে ওজন মাপালো 11 কিলো মাত্র 400 হয়েছে। তো এখনও দিদিমণি আজকেও বললো যে কি ব্যাপার শ্রেয়ান তুমি কবে মোটা হবে, এখনও রোগা আছো, আরেক কিলো হলে ভালো হতো এরকম। তো কি করব ছেলে যদি না মোটা হয়। তো এই যে তো ছেলেকে অয়েল খাওয়ানো হয়ে গিয়েছিল। তো অয়েলটা আমি খাওয়ানোর সময় ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ ছেলে খুব কান্না করছিল। তো যেহেতু হয়ে গেছে অয়েল খাওয়ানো, আর এখন চলে এসেছি ঠাকুরের কাছে, আমরা শিবের কাছে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের শিবের মন্দির। তো এখানেই হচ্ছে আমাদের সব pujo হয়, শিবের যত pujo সব এখানেই হয়। তো আমার ছেলে ভুল করে জুতো পরে মানে চলে আসছিলো, আবার জুতোটা খুলে দিলাম। তো এই যে এখন ফুল দিয়ে দিচ্ছে আমার ছেলে, যে সাথে করে একটু আকন্দ ফুল আর একটু সাদা টগর ফুল নিয়ে এসেছিলাম। যেহেতু আমি প্রণাম করলাম, আবার আমার ছেলেও আমার মতন করে প্রণাম করছে, ও আবার টাটা করে দিচ্ছে শিবকে। তো যা এখন এই যে ঘন্টিও বাজিয়ে নিচ্ছে, আমি যেহেতু ঘন্টি বাজিয়েছি ওকেও বাজাতে হবে, তাই ও ঘন্টি বাজাচ্ছে। আর আমাদের হয়ে গেছে। ভাবছিলাম কি আজকে একটু মানে ঘটে করে একটু জল নিয়ে আসবো, কিন্তু জল নিয়ে আসতে পারলাম না শিবের মাথায় দেবো বলে।
কারণ ছেলে কোলে ছিল আর হাতে ব্যাগ ছিল, আবার কি করে জল নিয়ে আসবো, জল বেকার রাস্তায় পড়ে যাবে হয়তো, ওর জন্য নিয়ে আসিনি, তাই একটু ফুলই নিয়ে এসেছিলাম। আর এখানে আমার ছেলের কোয়েশ্চেন শুরু হয়ে গেছে। আসলে আমার ছেলে যেখানে যায় মা এটা কি ওটা কি মানে জিজ্ঞাসা করতে থাকে, এটা খুব ভালো একটা জিনিস। তাই বলছিল এইগুলো, এই ফটোগুলো মা লক্ষ্মী। আমি বলছি হ্যাঁ এখানে সব ঠাকুরই আছে। তো আমাদের হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে আমাদের রাস্তা, জাস্ট একটু গেলেই বাড়ি। তো ছেলে একা একা যাবে, তাই একা একা ব্যাগ নিয়ে চলছে। তো চলো টাটা, এইটুকুনি ছিল আজকে মিনি ব্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।